আমাদের ছুটি শেষ, আবার আমরা চলে যাচ্ছি।
আর
কোথায় যাব চলো যেতে যেতে বলি।
So
Hello guys, welcome to my new blog. আর এই ব্লগে দেখাবো যে আমরা আজকে কোথায় যাব। আজকে আমরা ঘর থেকে বেরিয়ে পড়েছি ব্যাঙ্গালোর যাওয়ার জন্য, তবে আজকে আমরা ব্যাঙ্গালোর যাব না।
আজকে আজকে
আমার মনটা কিন্তু অনেক অনেক খুশি আছে, অনেক অনেক আনন্দ পাচ্ছি। তার কারণ তো অবশ্যই আছে। তার কারণ হচ্ছে আমি এমন একজন বিশেষ মানুষের কাছে যাচ্ছি, আমার জীবনের অনেক বড় একটা ইম্পর্টেন্ট ব্যক্তি।
যে
সে হচ্ছে আমার জীবনের সব থেকে কাছের ফ্রেন্ড, আমার বান্ধবী।
সে
তো ওর বাড়িতে আজকে যাব।
সবার
জীবনে কিন্তু এমন একজন বিশেষ ফ্রেন্ড থাকা উচিত, তবে সবার জীবনে থাকে না। তো আমার জীবনে অবশ্যই কিন্তু একজন বিশেষ ফ্রেন্ড এবং সব থেকে কাছের মানুষ আছে। তো তার বাড়িতে যাব, আর তার বাড়ি হচ্ছে কলকাতায়।
আর আমরা
চলে আসলাম আমাদের স্টেশনে, আর স্টেশন থেকে শিয়ালদা লোকালে চড়বো, আর ওখান থেকে আমরা একটা গাড়ি বুক করে চলে যাব তাদের বাড়িতে।
জীবনে
জীবনে কিছু কিছু সুন্দর মুহূর্ত থাকে, যে মুহূর্তগুলো কিন্তু মানে অনেক অনেক দিন পরে আসে এবং আসার পর খুব সহজে খুব তাড়াতাড়ি চলে যায়।
যে
এটা আমাদের অনেকটা কষ্ট দেয়, কারণ প্রিয় মানুষগুলোর সঙ্গে দেখা করা এবং দেখা করার পরে যে আবার তাদের ছেড়ে চলে যাওয়া, সেটাই হচ্ছে জীবনের সব থেকে কষ্টের মুহূর্ত। তারপর আমরা কি করেছি দেখো, একটা অটো বুক করেছি। অটো বুক করে ওখান থেকে চলে যাচ্ছি, কারণ গাড়ির জন্য ওয়েট করতে হবে অনেক সময়। তো স্টেশনে অটো ছিল, অটোতে ধরেই কিন্তু আমরা চলে যাচ্ছি তাদের বাড়িতে। স্টেশন থেকে ব্যাস দশ মিনিটের রাস্তা, তো নর্মালি আমরা অটো ধরেই চলে যেতে পারবো। আর শেষ পর্যন্ত কিন্তু আমরা পৌঁছে গেছি আমার বান্ধবীর বাড়িতে। আর শেষ পর্যন্ত আমরা পৌঁছে গিয়েছি। আর আসার পর কিন্তু সবাই যার যার ড্রেস চেঞ্জ করছি, জোজো আর ড্রেস খুঁজছে কোথায় কি পরবে। তো মোটামুটি আমরা ফ্রেশ হয়ে নিলাম। আর আমার বান্ধবী দেখো কত প্রকার খাবার বানিয়েছে, আর এইগুলো হচ্ছে বসে বসে খাচ্ছি। আর আরেকজন বিশেষ মানুষের সঙ্গে পরিচয় করে দিই, দেখো আমার কোলে রয়েছে, এ হচ্ছে শিল্পীর মেয়ে, শিল্পী হচ্ছে আমার বান্ধবী।
এই
ওকে আমি দেড় বছর মানে দেড় বছর বয়স ওর, আমি ওকে আজ ফার্স্টে দেখলাম।
কারণ
আমি প্রায় তিন বছর পরেই এসেছি ব্যাঙ্গালোর থেকে। আর এই যে হচ্ছে আমার সেই বিশেষ ব্যক্তি, আমার বান্ধবী, এই দেখো। তো ওর সঙ্গে প্রায় তিন বছর পুরোপুরি হয়নি, দুই বছর আট মাস ন মাস হবে। তো এর মাঝে আমি আসতে পারিনি। আর এরপর হচ্ছে লাস্ট, এই দেখো পুচকুকে নিয়ে আমি খেতে বসেছি, ও খেতে পারে না এখনও। এই দেখো পিঠা বানিয়ে রেখেছে। তো মোটামুটি ও খুশি, আমি খুশি, সবাই খুশি, খুবই খুশি। অনেকদিন পরে দেখা হলো।
আর
আমি যখনই ব্যাঙ্গালোর থেকে আসবো ওর বাড়িতে দুদিন না থাকলে আমার তো শান্তি হবেই না, আর তার তো একদমই শান্তি হবে না। এজন্য দুদিনের জন্য ওদের বাড়িতে এসেছি।
এরপর
পুচকুকে নিয়ে অনেক সময় খেলা করলাম, অনেক অনেক ভালো লাগছে, কি বলবো, অনুভূতি আলাদা প্রকাশ করা যাবে না। তো পুচকুকে ফার্স্ট দেখে আমার কি বলবো এত এত আনন্দ হয়েছে আজকে, কিছু বলার নেই। আর আমার বান্ধবীর সঙ্গে এই যে আবার বেরিয়ে পড়লাম একটু, আমরা রেডি হয়ে, পাশেই একটা মার্কেট আছে, তো মার্কেটে একটু কাজ রয়েছে, সেই কাজগুলো সারবো। এমন বন্ধু একজন পৃথিবীতে থাকা উচিত সবারই, ঠিক আছে? তো আর যদি তোমাদের কোনো একজন এমন বিশেষ বন্ধু থাকে, অবশ্যই সম্পর্ক ভালো রাখবে, যাতে সারা জীবন বন্ধুত্ব টিকে থাকে।
যাতে।
আজকের ব্লগটি এই পর্যন্ত, পরে আবার কোনো ব্লগে দেখা হবে। Bye bye, tata. ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।